আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম।
লন্ডনে তারেক রহমান গ্রেফতার।
হাসিনার দাবি, তিনি আয়নাঘর সম্পর্কে জানতেন না। যারা রাসুলকে মানে না তারা মুসলিম হতে পারে না, বলেন সালাহুদ্দিন আহমদ। জামাত ক্ষমতায় গেলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
তারেক রহমান বাংলাদেশের রাজনৈতিক প্রতিপক্ষের মুখ হয়ে উঠেছেন বেশ আগেই। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক প্রভাবশালী নেতৃবৃন্দ। দু হাজার আঠারো সাল থেকে তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্বে রয়েছেন। তার রাজনৈতিক উত্থান এবং পরবর্তী বিতর্ক সবই একসাথে বাংলাদেশের সংস্কার, ক্ষমতা হস্তান্তর ও বিচার ব্যবস্থার সংস্পর্শে এসেছে। দু হাজার সাত সালের সাত মার্চ রাতের অন্ধকারে সে সময়ের কারাবদ্ধ বা সামরিক সহযোগী প্রশাসনের শাসনের সময় তারেক রহমানকে তার মায়ের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া গৃহস্থলীতে অবস্থিত ক্যান্টনমেন্ট এলাকা থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারির সময় সেনাবাহিনী ও যৌথ বাহিনী, যা একটি বড় রাজনৈতিক সংকেত হিসাবে ধরা হয়েছিল। গ্রেফতারির পর তার বিরুদ্ধে একাধিক মামলা চলতে থাকে, দুর্নীতি, অবৈধ সম্পদ অর্জন, ষড়যন্ত্রের অভিযোগ সহ। উল্লেখযোগ্য যে ওই সময় প্রায় তেরোটি মামলায় তিনি জড়িত ছিলেন এবং প্রায় আঠেরো মাস কারাবাস করেন। পরবর্তীতে দু হাজার আট সালের সেপ্টেম্বরে জামিন লাভের পর তিনি লন্ডনে চলে যান। তারেক রহমানের বিরুদ্ধে যে মামলাগুলো ছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য হল দু হাজার চার সালের একুশ আগস্টের গ্রেনেড হামলা মামলাসহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মামলা। দু হাজার ষোলো সালে তিনি অর্থপাচার মামলায় সাত বছরের কারাদণ্ড পান। এরপরে আবার দু হাজার পঁচিশ সালে লন্ডনে আবার গ্রেফতার হন। জানা গেছে, লন্ডনে সাধারণ মিটিং করতে গিয়ে তিনি গ্রেফতার হন। এছাড়া সরকারের পাশে থাকা তথ্য অনুযায়ী দেশবিরোধী ও রাষ্ট্রদ্রোহমূলক কার্যকলাপের অভিযোগও ছিল। তবে রাজনৈতিক বিশ্লেষকের মতে এই সব বিচার প্রক্রিয়া ও গ্রেফতার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতও হতে পারে। এটি বাংলাদেশের রাজনৈতিক ধাঁচ, ক্লিনিক্যাল বিচার ব্যবস্থার প্রশ্নও তোলে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, এই গ্রেফতার ও মামলাগুলো রাজনৈতিক প্রতিহিংসার অংশ। তারা দাবি করেছে, চলমান সরকার রাজনৈতিক বিরোধীদের দমন করতে আইন আদালত ব্যবহার করছে। অন্যদিকে সরকার বলেছে, আইনের প্রয়োগে কোনো কিছু আলাদা হবে না, উচ্চপদস্থ রাজনৈতিক ব্যক্তিরাও দৃষ্টান্ত হতে হবে। এই ঘটনার কারণে সাধারণ মানুষের মধ্যে বিভাজন দেখা গেছে। একাংশ বলছে এটি দুর্নীতি।
অতীত ফেসিবাদী সরকারের সময় আয়নাঘর কুখ্যাতি পাওয়া বেশ কিছু গোপন কারাগারে অনেক দলমতের বন্দীদের বিনা বিচারে আটকে রাখার ঘটনা ঘটলেও ক্ষমতাচ্যুত শাসক শেখ হাসিনার দাবি, তিনি এসব সম্পর্কে জানতেন না।
জুলাই গণ অভ্যুত্থানকালে চোদ্দশো ছাত্র জনতা হত্যাকাণ্ড সহ দমনপীড়নের পেছনে খোদ হাসিনাই সমন্বয়কের ভূমিকায় ছিলেন বলে জাতিসংঘের প্রতিবেদনে উঠে এলেও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর দাবি, মানবতা বিরোধী অপরাধে তার দায় নেই। ইমেল মারফত বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে হাসিনা এই দাবি করেন। বিবিসি প্রতিবেদনে বলা হয়, হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর থেকে বাংলাদেশে বেশ কয়েকটি গোপন কারাগারের খোঁজ পাওয়া যায়, যেখানে বহু বছর ধরে কোনো আইনি প্রক্রিয়া ছাড়াই বন্দীদের আটকে রাখা হয়েছিল। অপহৃত বা এসব কারাগারে আটক থাকা হাসিনার আরও বহু সমালোচক ও রাজনৈতিক প্রতিপক্ষকে অবৈধভাবে হত্যা করারও অভিযোগ রয়েছে। হাসিনার পতনের পর গোপন কারাগার থেকে মুক্ত হয়ে এসেছেন সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি, সুপ্রিম কোর্টের আইনজীবী আহমদ বিন কাসেম অথবা আরমান, রাজনীতিক মাইকেল চাকমা প্রমুখ। তবে গুম দশা থেকে ফেরা হয়নি বিএনপি নেতা ইলিয়াস আলী, চৌধুরী আলম, সাজেদুল ইসলাম সুমনের মতো নেতাদের। এসব ঘটনার দায় কার উপর বর্তায় জিজ্ঞেস করা হলে হাসিনা বিবিসির কাছে দাবি করেন, তিনি এসব সম্পর্কে জানতেন না। গত বছরের জুলাইতে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। প্রথমে এই আন্দোলন ছিল একেবারেই শান্তিপূর্ণ, কিন্তু আওয়ামী লীগ সরকার তার ছাত্র সংগঠন ছাত্রলীগকে শিক্ষার্থীদের দমনে মাঠে নামালে সহিংসতা শুরু হয়। এর মধ্যে আন্দোলনকারীদের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজাকারের নাতিপুতি বলে কটূক্তি করলে শিক্ষার্থীরা ক্ষেপে ফেটে পড়েন। সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলি অগ্নিগর্ভ হলে আন্দোলন দমনে রাষ্ট্রযন্ত্রের সর্বশক্তি প্রয়োগ করে হাসিনার সরকার। একইভাবে লেলিয়ে দেওয়া হয় আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডারদের। তাদের উন্মত্ততায় রাজপথে বয়ে যায় রক্তের নদী। এক পর্যায়ে আন্দোলন রূপ নেয় সরকার পতনের এক দফা দাবিতে। তীব্র জনরোষের মুখে শেখ হাসিনা আর টিকতে পারেননি, পালিয়ে যান ভারতে। তার আগে পরে পালিয়ে যান আওয়ামী লীগের অনেক মন্ত্রী, এমপি ও নেতাকর্মী। এমনকি পুলিশ প্রশাসনের অনেক কর্মকর্তাও গা ঢাকা দেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরের ও এইচএইচসিআর এই তদন্ত প্রতিবেদন অনুসারে জুলাই অগস্টে অভ্যুত্থানকালে এক হাজার চারশোর বেশি মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যাদের বেশিরভাগই নিরাপত্তা বাহিনীর চালানো মারণাস্ত্র ও শটগানের গুলিতে মারা গেছেন। হাজার হাজার ছাত্র জনতা গুরুতর আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন অনেকে। অনেকের দুই চোখ, কারো কারো এক চোখ অন্ধ হয়ে গেছে। এগারো হাজার সাতশোর বেশি মানুষকে র্যাব ও পুলিশ গ্রেপ্তার করেছে। জাতিসংঘের ওই প্রতিবেদন অনুসারে এই হত্যাকাণ্ডসহ দমনপীড়নে সমন্বয়কের ভূমিকায় ছিলেন শেখ হাসিনা। এ বছরের জুলাইতে বিবিসিতে একটি অনুসন্ধানীমূলক প্রতিবেদন প্রকাশ হয়, যেখানে শেখ হাসিনার কথোপকথনের একটি ফাঁস হওয়া অডিও রেকর্ডিং থেকে জানা যায়, জুলাইয়ে আন্দোলন চলাকালীন প্রাণঘাতী শক্তি প্রয়োগের অনুমতি তিনি নিজেই দিয়েছিলেন।
বিবিসির যাচাই করা ওই রেকর্ডিং অনুসারে শেখ হাসিনা তার নিরাপত্তা বাহিনীগুলোকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার অনুমতি দিয়েছেন এবং তারা এসব বাহিনীর সদস্যরা যেখানেই তাদের অর্থাৎ আন্দোলনকারীদের পাবে তারা গুলি করবে। ওই হত্যাকাণ্ডের নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, ষড়যন্ত্র ও সম্পৃক্ততার মতো মানবাধিকার বিরোধী অপরাধে অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে। এর মধ্যে একটি মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার সদস্য আসাদ উদ্দিন খান কামাল সহ তিনজনের রায়ের দিন নির্ধারণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই মামলার রায় ঘোষণা করা হবে আগামী সতেরোই নভেম্বর সোমবার। তার আগে দেওয়া এই সাক্ষাৎকারে হাসিনা বলেন, আমি অস্বীকার করছি না যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে কিংবা অপ্রয়োজনে বহু মানুষ প্রাণ হারিয়েছে, কিন্তু নিরস্ত্র বেসামরিক নাগরিকদের ওপর গুলি চালানোর কোনো নির্দেশ আমি কখনো দিইনি। হাসিনার শাসনকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবাধিকার অপরাধের মামলার বিচার চলাকালীন আসামিপক্ষের সাক্ষী গুম হওয়া, স্কাইপি কেলেঙ্কারি সহ নানা অনিয়মের অভিযোগ উঠলেও ক্ষমতাচ্যুত এ শাসক এখনকার আদালতের বিচারের বিষয়ে প্রশ্ন তুলেছেন। হাসিনা দাবি করেন, তার অনুপস্থিতিতে যে বিচার চলছে তা প্রতিপক্ষের নিয়ন্ত্রিত ক্যাঙ্গারু কোর্টের সাজানো এক প্রহসন। নিজের শাসনকালে সরকারের প্রধান হিসেবে বিচার বহির্ভূত হত্যা ও গুমের জন্য তার দায়ী থাকার বিষয়ে মানবাধিকার সংগঠনগুলোর অভিযোগও অস্বীকার করেন হাসিনা। হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকারের গঠিত গুম সংক্রান্ত তদন্ত কমিশনের তথ্য অনুযায়ী দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত অর্থাৎ হাসিনার পনেরো বছরে এক হাজার ছয়শো ছিয়াত্তরটি জোরপূর্বক গুমের অভিযোগ নথিভুক্ত করা হয়েছে। এদের মধ্যে কমিশন পর্যালোচনা করেছে সাতশো আটান্নটি অভিযোগ। কয়েকজন ভুক্তভোগীর সাক্ষাৎকারের মাধ্যমে কমিশন বাংলাদেশের বিভিন্ন স্থানে এমন আটটি গোপন কারাগারের সন্ধান পাওয়ার কথা জানিয়েছে, যেগুলো D G F I, RAB, counter terrorism and transnational crime অর্থাৎ সিটিটিসি পরিচালনা করত। হাসিনা সাক্ষাৎকারে বলেন, আমি আমার ব্যক্তিগত সংশ্লিষ্টতার অভিযোগ অস্বীকার করছি, তবে কোনো কর্মকর্তার অপব্যবহারের প্রমাণ যদি থাকে তাহলে যেন তা নিরপেক্ষ ও রাজনীতিমুক্ত প্রক্রিয়ায় যথাযথভাবে পরীক্ষা করা হয়।
রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণাসহ খতমে নবুয়ত পরিষদের দাবি দাওয়া নিয়ে সংসদে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ। বিএনপি ক্ষমতায় গেলে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংবিধানে পুনর্বহাল করা হবে বলেও জানিয়েছেন তিনি। শনিবার পনেরো নভেম্বর দুপুরে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের অনুষ্ঠিত আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি।
সালাহুদ্দিন আহমেদ বলেন, যারা আল্লাহর রাসূলকে মানে না, তারা মুসলিম হতে পারে না। এর সঙ্গে বিএনপি একমত। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণাসহ খতমে নবুয়ত পরিষদের দাবি দাওয়া নিয়ে সংসদে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন সালাহুদ্দিন আহমেদ। সালাহুদ্দিন আহমেদ আরও বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা বিশ্বের জন্য রহমত হিসেবে প্রেরণ করা হয়েছে। আমরা মুসলিমরা বিশ্বাস করি লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রাসূলুল্লাহ। তিনি আখেরি নবী, তারপরে কোনো নবী বা রাসূল আসবেন না। যারা এর পরে নিজেকে নবী দাবি করে তারা এই বিশ্বাসের বাইরে। তিনি বলেন, আমরা আখেরি নবী হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস করেই কালেমা পড়ে মুসলিম হয়েছি। বাংলাদেশে এই পরিচয়কে আমরা সম্মান করি। আল্লামা ইকবালের ভাষায়, যদি মিল্লাতের একাত্মতায় আমরা এক থাকি, কেউ আমাদের আলাদা করতে পারবে না। প্রসঙ্গত, কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে সোহরাওয়ার্দী উদ্যানে চলছে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন। খতমে নবুয়ত সংরক্ষণ পরিষদের উদ্যোগে এ আয়োজনে অংশ নিয়েছেন দলমত নির্বিশেষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ধর্মপ্রাণ মুসলিম জনতা। এদিন সকাল নটায় এই সম্মেলন শুরু হয়। এতে বাংলাদেশ সহ পাঁচটি দেশের আলেম ওলামারা যোগ দিয়েছেন। মহাসম্মেলনে বক্তারা কাদিয়ানীদের অবিলম্বে অমুসলিম ঘোষণার দাবি তোলেন। এ বিষয়ে ব্যবস্থা নিতে প্রধান উপদেষ্টা ড ইউনূসের প্রতিও আহ্বান জানান তারা।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান বলেছেন, জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হবে। এ বিষয়ে দেশে বা মুসলিম বিশ্বে কোথাও কোনো দ্বিমত নেই বলেও মন্তব্য করেন তিনি। শনিবার পনেরো নভেম্বর রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত খতমে নবুয়াত মহাসম্মেলনে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এ ঘোষণা দেন। রফিকুল ইসলাম খান বলেন, আজকের এই সমাবেশে শুধু বাংলাদেশের মুসলমান নয়, গোটা মুসলিম বিশ্বের প্রতিনিধিরা উপস্থিত হয়েছেন। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার বিষয়ে সবার অবস্থান এক। তিনি আরও বলেন, রাসুল সা বহু হাদিসে ঘোষণা দিয়েছেন তিনি শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবেন না। এই আকীদা ইসলামী উম্মার সর্বসম্মত বিশ্বাস। বাংলাদেশের জনগণ যদি আমাদের নির্বাচিত করে, তাহলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবিতে অনুষ্ঠিত এই সম্মেলনে এতে সৌদি আরব, ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশের আলেমরা যোগ দিয়েছেন। আগে বিক্ষিপ্তভাবে হলেও এবারই প্রথম আন্তর্জাতিক খতমে নবুয়াত মহাসম্মেলন হচ্ছে।
মঞ্চে রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মাওলানা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সভাপতি মাওলানা উবায়দুল্লাহ ফারুক, বেফাকুল মাদারিসিল আরাবিয়া পাকিস্তানের মহাসচিব মাওলানা হানিফ জালন্ধরি, ইন্টারন্যাশনাল খতমে নবুয়াত মুভমেন্টের ওয়ার্ল্ড নায়েবে আমির শায়েখ আব্দুর রাউফ মুক্কি, পাকিস্তানের ইউসুফ বিন্নুরি টাউন মাদ্রাসার নায়েব মুহাত্তিম ডাক্তার আহমদ ইউসুফ বিন্নুরি, পাকিস্তানের মাওলানা ইলিয়াস গুম্মান এবং মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক্তার শায়েখ মুসাব নাবিল ইব্রাহিম। মহাসম্মেলনের সভাপতিত্ব করছেন সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের আহ্বায়ক এবং খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের আমির মধুপুরের পীর মাওলানা আব্দুল হামিদ।